আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ না নেয় তাহলে এটাকে গ্রহণযোগ্য ইলেকশন, গ্রহণযোগ্য ইলেকশনই মনে করে না।
জি, তারা সিদ্ধান্তহীনতায় রয়েছে এরকম বলেছে।
এই দুই দল মিলে তাদেরকে বাড়ি ছাড়া করেছে। এখনও প্রায় 2 কোটি আওয়ামী লীগের লোকজন সমর্থক বাড়ি ছাড়া। ওরা ইন্টারনালি ডিসপ্লেস বলে এগুলাকে, এরা ঠিক ইয়ে না, শরণার্থী না, রোহিঙ্গাদের মতো না, যে দেশের মধ্যে এরা শরণার্থী হয়ে আছে। কিংবা 14 দলের অন্য কোনো রাজনৈতিক দল যদি অংশ নেয়, আওয়ামী লীগ দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে ভোট দিতে পারে, দলগতভাবে সিদ্ধান্ত নিলে ভোটগুলো তো সেখানে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই ভোট দেওয়ার পরে ওই প্রার্থী জিতবে কিনা সেটা হচ্ছে বড় প্রশ্ন। কারণ জাতীয় পার্টির এমন শক্তিশালী প্রার্থী কি ওই জায়গায় আছে যে বিএনপি কিংবা জামাতের প্রার্থীকে হারাতে পারবে, সেটার উপর নির্ভর করছে। কিন্তু একটা সিগনিফিক্যান্ট ইয়ে তো হবে, একটা চেঞ্জ হবে যখন এই লোকগুলো, যখন আওয়ামী লীগের একটা বিরাট অংশ, জাতীয় পার্টির নিজস্ব একটা অংশ আছে, সবটা যদি মিলে তখন অনেক জায়গায় কিন্তু পরাজিত হয়ে যেতে পারে বিএনপি জামাতের প্রার্থীরা।